হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে রাজ্যের সকল পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই খুশির খবর, কারণ এইমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ সভা থেকে বড় ঘোষণা করে দিলেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে যতগুলি প্রকল্প চালু আছে সব প্রকল্পের অর্থ বৃদ্ধি করা হলো। নভেম্বর মাস থেকে পাবেন বর্ধিত পেমেন্ট। তো কোন কোন প্রকল্পের পেমেন্ট বাড়ানো হলো যেগুলি আপনারা নভেম্বর মাসে পাবেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, জানতে পারবেন। পাশাপাশি নভেম্বর মাসে কোন প্রকল্পের টাকা কোন তারিখে দেওয়া হবে তা জানানো হলো। লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বৃদ্ধ ভাতা, এমনকি ইমাম ভাতা, পুরোহিত ভাতা, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি, বাংলার বাড়ির যেই দ্বিতীয় কিস্তির পেমেন্ট বাকি আছে, সব মিলিয়ে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। নভেম্বর মাসে ধামাকা, কারণ সব প্রকল্পের পেমেন্ট একসঙ্গে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো আপনারা কোন কোন প্রকল্পের সুবিধা পান নিচে কমেন্ট করে আপনার প্রকল্পের নামটি জানিয়ে দেবেন। আপনার প্রকল্পের লিস্টে নামটি রয়েছে কিনা দেখে নেবেন, কোন কোন প্রকল্পের আর্থিক সুবিধা দেওয়া হবে। পাশাপাশি এখন বর্তমানে পশ্চিমবঙ্গে এস আই আর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন যাচাইকরণের যে কাজ সেটি কবে শুরু হবে, কীভাবে আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন, কী কী ডকুমেন্ট রেডি রাখবেন, সমস্তটা জানানো হয়েছে। তাই অবশ্যই আজকের ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি চাইলে সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
ভালো করে শুনুন, আগে সাতচল্লিশ লক্ষ আমরা আবাসন যোজনায় বাড়ি তৈরি করে দিয়েছি। তাছাড়াও অনেক গরিব মানুষ আছে, তাদের ঘরের প্রয়োজন আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের টাকা দেয় না, সব বন্ধ করে দিয়েছে তিন বছর ধরে। গ্রামীণ রাস্তা তৈরির কাজ, একশো দিনের কাজ এবং আবাসনের কাজ আমরা কিন্তু থেমে নেই। আমরা আমাদের টাকা দিয়ে এই বছরে ইতিমধ্যেই বারো লক্ষ পরিবারের কাছে আমরা ষাট হাজার টাকা করে পৌঁছে দিয়েছি। আপনারা কমপ্লিট করলে ডিসেম্বর মাসে আবার ষাট হাজার টাকা করে পাবেন, যাতে আপনার বাড়ি কমপ্লিট হয়ে যায়। আর আরও ষোলো হাজার ষোলো লক্ষ বাকি থাকবে। আমরা সার্ভে করে দেখেছি আঠাশ লক্ষ জেনুইন কেস আমরা পেয়েছি, বারো লক্ষ দিয়েছি, অর্ধেক দিয়েছি, অর্ধেক পাবেন ডিসেম্বর মাসে। আর যে ষোলো লক্ষ বাকি আছে, যারা দরখাস্ত করেছেন, আপনার বাড়িতে সার্ভে হয়েছে, তাদের জন্য ডিসেম্বর মাসে আপনারা অর্ধেক টাকা পাবেন, আর বাদ বাকিটা জুন মাসে পাবেন। অর্থাৎ আরও আঠেরো লক্ষ মানুষকে আগামী দেড় বছরের মধ্যে আপনাদের বাড়ি করে দেওয়া হবে, এটা নিশ্চিন্তে থাকুন। আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষ্মীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষ্মীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে। কিসের চিন্তা আমার ভাই বোনেরা, মায়েরা মনে রাখবেন, পিতারাও মনে রাখবেন, মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দেওয়ার চেষ্টা করবেন না।
মেয়েরা সমাজের গর্ব, ওদের পড়তে দিন, ওদের এগোতে দিন। কন্যাশ্রী স্কুলে স্কলারশিপ পাচ্ছে, কলেজেও পাবে, বিশ্ববিদ্যালয়েও পাবে। তারপর ওদের জন্য দশ লক্ষ টাকার স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে, ওরা পিএইচডিও করতে পারবে, ওরা ডাক্তারও হতে পারবে, ওরা ইঞ্জিনিয়ারও হতে পারবে, ওরা আইএসও হতে পারবে, ওরা আইপিএসও হতে পারে, ওরা ডাব্লিউবিসিএস হতে পারে, ওরা ডাব্লিউবিপিএস হতে পারে। কত কি স্কোপ আছে।
ওইটুকু খুশি ওকে মাঠে নখাবো মাঠে মান হচ্ছে।
মেয়েরাই দেখবেন একদিন আপনাদের সংসার চালাবে। ছেলেরাও যেমন আমাদের গর্ব, আমার বোনেরাও আমার গর্ব।
হ্যাঁ,
যারা শিক্ষাশ্রী পাচ্ছেন, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, মনে রাখবেন আপনাদের আরো সুবিধে আছে।
ওয়াক চালিয়ে লাভ নাই।
স্কলারশিপ ছাড়াও যারা হস্টেলে থাকেন তাদের খাওয়ার বাবদ দেড় হাজার টাকা করে মাসে স্কলারশিপ পান, এমনি স্কলারশিপ ছাড়াও। তাছাড়াও আপনারা বাইরে যাওয়ার জন্য বিশ লাখ টাকা পর্যন্ত আপনারা কিন্তু গভর্নমেন্টের লোন পেতে পারেন। প্রায় এক লক্ষ পরিবারকে প্রথম কিস্তিতে একশো সাঁইত্রিশ কোটি উনত্রিশ লক্ষ কুড়ি হাজার টাকা পেয়ে গেছে বাংলার বাড়ির জন্য। এবং বাদ বাকিটা বলে দিয়েছি, ডিসেম্বরে সেকেন্ড কিস্তি পাবেন। যারা প্রথম কিস্তি পেয়ে গেছেন বাড়িটা কাজটা শুরু করে কমপ্লিট করে ফেলুন টাকাটা, যেই কমপ্লিট করবেন পেয়ে যাবেন ডিসেম্বরে।
গায়ে হাত দিয়ে কথা বলতে মানা করবো, আজ বলতে যাইনি।
আর ষোলো লক্ষ লোককে ডিসেম্বরে ফার্স্ট কিস্তি দেবো এবং আগামী জুন মাসে সেকেন্ড কিস্তি দেবো। তারপরেও যদি কেউ বাকি থাকেন তারপরে তাদেরটা করা হবে। চিন্তা করবেন না, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। আমি রাজনীতিতে ভোট চাইতে আসিনি আপনাদের কাছে, আমি আপনাদের সেবা করতে এসেছি। আমি আপনাদের পাহারাদার, যতটা পারি মানুষের সেবা করার চেষ্টা করি। পরিযায়ী শ্রমিক অনেক আছে, আমরা ওয়েব পোর্টাল করেছি আঠাশ লক্ষ। আগে বুঝতে পারতেন না তার বাড়ির লোকটা ভালো আছে কিনা, কোথায় আছে। যেমন মৎস্যজীবীরা মনে রাখবেন, মৎস্যজীবীদের জন্য পোর্টাল হয়েছে, ট্রেকিং কার্ড হয়েছে, তেমনি পরিযায়ী শ্রমিকদেরও আমরা রাখি, যাতে বাড়ির লোক জানতে পারে তারা অসুস্থ হলে, তারা কোনো বিপদে পড়লে সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করে। এবং যারা পরিযায়ী শ্রমিক মারা গেছে প্রত্যেককে আমরা সাহায্য করে দিয়েছি। কৃষক বন্ধু যারা মারা গিয়েছে তার পরিবার কৃষকদের, তারা তাদের আমরা দু লক্ষ টাকা করে সাহায্য দিই। মৎস্যজীবী যারা বাংলাদেশে গিয়ে আটকে গিয়েছিল, সমুদ্র সাথী যারা দু মাস মাছ তুলতে পারে না, তাদের আমরা পাঁচ হাজার করে দশ হাজার টাকা দেবো আগামী বছর থেকে। এটাও আমাদের পরিকল্পনার মধ্যে আছে। কর্মশ্রী আমি বলেছি একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছিল, আমরা কেন্দ্র কিন্তু টাকা দেয়নি কাজ করিয়ে, কিন্তু আমরা তাদের টাকা দিয়েছি। উনষাট লক্ষ মানুষকে দু হাজার সাতশো কোটি টাকা দিয়েছি। সাথে সাথে কর্মশ্রী চালু করেছি, একশো দিনের কাজের বদলে কর্মশ্রী চালু করেছি। কেন্দ্র আমাদের টাকা এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা দেয়নি। কোথার থেকে করব কাজ? তার মধ্যেও জেনে রাখবেন, কাজ কিন্তু থমকে থাকেনি। চলছে আমার খাদ্যসাথী, চলছে আমার স্বাস্থ্যসাথী, চলছে আমার কন্যাশ্রী, চলছে আমার লক্ষ্মীর ভান্ডার, চলছে আমার কৃষক বন্ধু, চলছে আমার শিল্পকলা, চলছে আমার সুস্বাস্থ্য কেন্দ্র, চলছে আমার হাসপাতাল, চলছে আমার শিল্পবন্ধু, চলছে আমার পরিযায়ী শ্রমিকের কাজ, চলছে আমার শিক্ষাশ্রী, চলছে আমার যুবশ্রী, চলছে আমার মেধাশ্রী।
বন্ধুরা, আপনারা দেখছেন লাইভ মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা। তো অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে আপনি ফোনের নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন।
কাজ চলছে বিড়ি শ্রমিকের জন্য, পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজ করে হয়তো তারা ফিরে এসছে, তাদের জন্য একশো দিনের কাজ বন্ধ করে দিলেও কেন্দ্র, আমরা শুরু করেছি কর্মশ্রী প্রকল্প, যাতে আপনি পঞ্চাশ দিন কাজ করতে পারেন এবং তার বেশিও আপনি করতে পারেন, আমরা তার ব্যবস্থা করে দিয়েছি। আমি ছাত্রছাত্রীদের কাছে একটা কথা বলি, যারা ট্যাব পান তরুণের স্বপ্ন, ক্লাস টেনে এবার ক্লাস ইলেভেনে উঠেছেন যারা, তারা ট্যাব পেয়ে যাবেন কিছু দিনের মধ্যেই, অর্থাৎ একটা করে স্মার্টফোন পেয়ে যাবেন ক্লাস ইলেভেনে। ক্লাস নাইনে সাইকেল বিনা পয়সায়, আর ক্লাস ইলেভেনে দশ হাজার টাকা করে জমা পড়বে আপনাদের ট্যাব দেওয়ার জন্য। ভালো করে এগিয়ে যান। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী, কেউ চাকরির সুযোগ পেলে চাকরি করবেন, পলিটেকনিকের ট্রেনিং নিয়ে চাকরি করবেন। আমরা দশ লক্ষ ছেলে মেয়েদের পলিটেকনিকের ট্রেনিং দিয়ে আমরা কিন্তু তাদের চাকরি করে দিয়েছি। আরও কয়েক লক্ষ চাকরি হবে খুব শীঘ্রই, যারা আইটিআই ট্রেনিং নিয়েছেন, পলিটেকনিকের ট্রেনিংও নিয়েছেন। ভালো করে শুনুন, আগে সাতচল্লিশ লক্ষ আমরা আবাসন যোজনায় বাড়ি তৈরি করে দিয়েছি।